আর যেহেতু অক্সিলারি ভার্ব নাই, তাহলে আমরা ধার করে আনবো। তাহলে কোশ্চেন তৈরি করার সহজ উপায় দুইটা। তার মানে আমরা বর্তমানের জন্য ধার করতে পারি do, does. তাহলে আর ওয়ার্কস লেখার দরকার নাই। সে ফ্লুয়েন্সিয়াতে কাজ করে। এইখানে আর আমরা কোনো am, is, are, was, were দেখতে পাচ্ছি না, তার মানে এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। আর যেহেতু অক্সিলারি ভার্ব নাই, তাহলে আমরা ধার করে আনবো do, does, did. আর বাক্যটা যেহেতু he works, তার মানে প্রেজেন্ট, বর্তমান, তার মানে আমরা বর্তমানের জন্য ধার করতে পারি do, does, অতীতের জন্য ধার করতে পারি ডিড. তো এটা যেহেতু বর্তমান, তাহলে ডু বা ডাজ ধার করব। এখন সাবজেক্ট হিসেবে আছে হি, তাহলে হির সাথে কি হয়, ডু না ডাজ? ডাজ হয়, চোখ বন্ধ করে ডাজ। তাহলে আমরা লিখবো কি? Does he. এখন ডাজ যেহেতু লিখলাম, তাহলে আর ওয়ার্কস লেখার দরকার নাই, তাই জন্য আমরা বলবো does he work. Does he work, সে কি কাজ করে? কোথায়? At Fluentia. Does he work at Fluentia, সে কি ফ্লুয়েন্সিয়ায় কাজ করে? কোশ্চেন মার্ক না দিলে প্রশ্নবোধক বাক্য হবে না, সো কোশ্চেন মার্ক আমরা দিব। এই তো। তাহলে কোশ্চেন তৈরি করার সহজ উপায় দুইটা। এক হচ্ছে আমরা দেখব am, is, are, was, were, have, has, had আছে কিনা। যদি থাকে that's fine, ওই am, is, are, was, were, have, has, had কে কান ধরে টেনে নিয়ে সামনে বসিয়ে দিব। তাহলে বাক্যটা কি হয়ে যাবে? কোশ্চেন হয়ে যাবে, প্রশ্নবোধক হয়ে যাবে, ইন্টারোগেটিভ হবে। আর যদি am, is, are, was, were, have, has, had না থাকে, তাহলে কি করব? Do, does, did কে ধার করে এনে বসিয়ে দেব, শেষ। যদি বর্তমান হয় তাহলে do, does, অতীত হলে ডিড, ভবিষ্যৎ হলে উইল. সাবাস, সবার জন্য হাততালি। Thank you so much, thank you.